মুক্তিযুদ্ধ হয়েছে সত্তরের নির্বাচনের গণতন্ত্র নামানোর কারণে মুক্তিযুদ্ধের বড় কোনো চেতনা আছে তিনটা ইলেকশন চুরি করলেন এটা কেমন করে মুক্তিযুদ্ধের চেতনা হয় আপনি উনিশ সালে নির্বাচনে শেখ মুজিব বক্তব্য করেন আর গত বছরে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে চুরি করছে এই চুরি করার নাম কিভাবে মুক্তিযুদ্ধের চেতনা হয় শেখ হাসিনার যে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি এর সাথে এই দেশের যে আপমল জনসাধারণ মুক্তিযুদ্ধ করছে তার কোনো সম্পর্ক নাই পশ্চিম পাকিস্তান যারা শাসন করছে তারা মনে যে পূর্ব পাকিস্তানের মুসলমান যারা চাষাভূষা যারা কৃষক এই কৃষকের সন্তানরা যথেষ্ট পরিমাণ এলিট না পূর্ব পাকিস্তান থেকে যারা মুসলিম লীগের রাজনীতি করত তারাও এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে রিপ্রেজেন্ট করে না আমাদের ধর্ম এক কিন্তু অর্থনৈতিক ক্লাসের পার্থক্যের কারণে আমরা সেখানে ইনসাফ পাইনি ইনসাফ না পাওয়ার কারণে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান উনিশশো সালে তাদের বিপক্ষে যুদ্ধ করেছে উনিশশো সালের যে নির্বাচন আওয়ামী লীগের এজেন্ডার মধ্যে বাংলাদেশের স্বাধীনতা ছিল না আওয়ামী লীগ স্বাধীনতা চাইছে না স্বায়ত্ত শাসন চাইছে পঁচিশে মার্চে যখন একশো টাকা পুলা হয়েছে শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতা ঘোষণা দিয়ে গেছেন না যখন শুরু হয়েছে তখন আমরা এই মুক্তিযুদ্ধে জয়লাভ করতে পারবো কিনা ভারতের সহায়তা নিয়ে যদি মুক্তিযুদ্ধে জয়লাভ করি তাহলে এই দেশ স্বাধীনভাবে টিকবে কিনা আমরা পাকিস্তানের বে মধ্যে থাকবো ভারতের আধিপত্যবাদের রাজনীতিবিদদের মধ্যে কেউ কেউ এইটাকে আমার কাছে এক মনে হতো যে ছাত্রদের কাজ রাজনীতি করা না ছাত্র পড়াশোনা করে রাস্তায় গিয়ে তারা যে আন্দোলন করে সংগ্রাম করে এটা হচ্ছে আমাদের রাজনৈতিক ব্যবস্থা সঠিকভাবে কাজ করে না বলে কিন্তু সাম্প্রতিক সময় দুইটা বড় ঘটনা ঘটছে এবং এখন আমি লিথিং করতেছি একটা ঘটনা হলো আপনারা খেয়াল করেছেন যে ফিলিস্তিনে যে আগ্রাসন যে অন্যায় তার বিপরীতে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে

এই মির্জা গালিব যার বক্তব্য ইউটিউব এবং ফেসবুকে তার আগের বক্তব্যগুলো এখনও ট্রেন্ডিংয়ে থাকে সেই মির্জা গালিবের আজকে একটা অসাধারণ বক্তব্য নিয়ে এসেছি সেই বক্তব্যটা শুনলে সত্যি আপনার অবাক হবে তো দশক বেশি দেরি না করে আসুন আমরা মির্জা গালিবের আজকে এই বক্তব্যটি ধৈর্য সহকারে শুনবেন বক্তব্যটি যদিও লম্বা একটু মনোযোগ সহকারে শুনবেন তিনি খুব গুরুত্বপূর্ণ কথা এখানে তুলে ধরেছেন আসুন আমরা বিস্তারিত ওনার বক্তব্য শুনে আসি আমি অনেক অনেকদিন বক্তৃতা লম্বা দিন পরে নতুন করে বক্তৃতা আমি হাসনামকে দিয়ে শুরু করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সমিতি ক্লাউন তাদের যে আপা তাদের যে প্রধানমন্ত্রী এখনো সাবেক বেলা মনে করেন না উনি কোথায় কোথায় বাংলাদেশে গেছেন পলাইছেন তো উনি যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সত্যিকারের চেতনার অনুসারী হইতেন তাহলে রাজনৈতিকভাবে পরাজয়ের পরও কোথায় থাকতেন বাংলাদেশে আজকে ওনার যে বাংলাদেশে থাকার মতো নৈতিক সাহস হইল না এর মানে হইল এই যে গত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন এটি মূলত আমাদের দেশে ভারতীয় আধিপত্যবাদ ছিল আজকে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা ভারতীয় আধিপত্যবাদ মুক্ত মুক্ত স্বাধীন বাংলাদেশে কার বিজয় দিবস বাংলাদেশের না ভারতের মুক্তিযুদ্ধ কারা করছে আমরা না ভারত চব্বিশের বিপ্লব কি আমেরিকা করে দিয়ে গেছে আমাদের তরুণ প্রজন্ম করছে চব্বিশের বিপ্লব আমাদের তরুণ প্রজন্ম করেছে সালের মুক্তিযুদ্ধ এই দেশের আপামর জনসাধারণ করেছে আমাদের মুক্তিযুদ্ধ ভারতের না আমাদের বিপ্লব ভাইরা আমি আল্লাহ সুবাহার কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি যে বাংলাদেশে এমন একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে এই দেশের মানুষ স্বাধীনভাবে মুক্তভাবে তার মতামত প্রকাশ করতে পারছে কথা বলতে পারছে এবং তার গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারছে আমাদের এরকম একটা বাংলাদেশ স্বপ্ন ছিল আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখন আমাদের এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল আমরা স্বপ্ন দেখতাম যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশে এগিয়ে যাবে কিন্তু দুঃখজনকভাবে আমরা সেই গণতন্ত্র থেকে একটি ফ্যাসিবাদের মধ্যে গিয়েছি আজকে এই যে এই দেশের তরুণ প্রজন্মের নেতৃত্বে আমরা সেই ফ্যাসিবাদ উত্তোলন করেছি দুই হাজার এই ইলেকশনের আগের ইলেকশন দুই হাজার আঠারো ইলেকশন রাইট দুই হাজার আঠারো ইলেকশনের পরে যখন আওয়ামী লীগের সরকার টিকে গেল তখন এটা আমাদের গভীর আলোচনার বিষয় আসলো যে কিভাবে একটা অগণতান্ত্রিক সরকার একের পর এক নির্বাচন করে এই আমাদের আলাপ আলোচনার মধ্যে আসলো যে বাংলাদেশে তাদের চুরি ডাকাতির মধ্য দিয়ে যদি একটি গভীর অর্থনৈতিক সংকট তৈরি না এবং অর্থনৈতিক সংকট না হওয়ার কারণ হচ্ছে আপনারা দেখছেন হাজার হাজার কোটি টাকা চুরি করেছে কিন্তু তারপরে এখানে অর্থনৈতিক সংকট ওই পরিমাণ প্রকট হয় নাই একটা কারণ হলো যে আমাদের জনসংখ্যার একটা ডিভিডেন্ট ছিল এই দেশে তরুণ প্রজন্মের সংখ্যা বেশি এবং তারা কর্মক্ষম আপনি যদি এখন ইউরোপে যান আপনি যদি জাপানে যান তাহলে আপনি দেখবেন যে সেই ক্ষেত্রে জনগণের মধ্যে বৃদ্ধ লোকের সংখ্যা বেশি যারা সোশ্যাল সার্ভিস সরকারের জনগণের ট্যাক্সের টাকা থেকে তারা হয় কিন্তু আমাদের দেশে একটা তরুণ প্রজন্ম বেশি ছিল তো এটা আমাদের একসময় হতাশার কারণ ছিল কিন্তু আলহামদুলিল্লাহ প্রজন্মের হাতেই এই ফ্যাসিবাদের পতন হয়েছে আমার কাছে একসময় মনে হতো যে ছাত্রদের কাজ রাজনীতি করা না ছাত্ররা পড়াশোনা করবে রাস্তায় গিয়ে তারা যে আন্দোলন করে সংগ্রাম করে এটা হচ্ছে আমাদের রাজনৈতিক ব্যবস্থা সঠিকভাবে কাজ করে না বলে কিন্তু সাম্প্রতিক সময়ে দুইটা বড় ঘটনা ঘটছে এবং যেখানে আমি আমার পজিশন রিথিং করতেছি একটা ঘটনা হলো আপনারা খেয়াল করেছেন যে ফিলিস্তিনে যে আগ্রাসন যে অন্যায় তার বিপরীতে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তরুণ ছাত্ররা যে প্রতিবাদ করেছে পুরো আমেরিকার জনগোষ্ঠীর মধ্যে লিবারেল বলেন কনজারভেটিভ বলেন কোন রাজনীতিবিদদের এই নৈতিক সাহস হয় নাই সেটা প্রতিবাদ করার এই তারুণ্য প্রতিবাদ করেছে তারা সবাই মুসলমান না কিন্তু তারা সবাই তরুণ ছিলেন এবং আজকে বাংলাদেশে এই ফ্যাসিবাদের বিপক্ষে যে সংগ্রাম হয়েছে সেই সংগ্রাম এই দেশের তরুণ প্রজন্ম করেছে আমার প্রিভিলেজ এবং অনার এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পরে আমাদের একাত্তর হয়েছে একাত্তর পরে আমাদের চব্বিশ হয়েছে চব্বিশের পরে আর একটা গল্প আমাদের লিখতে হবে না ইনশাল্লাহ এই তরুণ প্রজন্ম বাংলাদেশের ভবিষ্যৎ আমরা একটা ইতিহাস থেকে শুরু করি বাংলায় মুসলমানদের একটা লম্বা সময় শাসন ছিল ছয়শ সাড়ে ইফতার উদ্দিন মোহাম্মদ আসছেন ছিল প্রথম রাজনৈতিক বিজয় যার মধ্য দিয়ে মুসলমানদের শাসন হয়েছে এই লম্বা শাসনের সময়ে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল সুলতানদের শাসন আমল ছিল এখানে বড় বড় পজিশনে সরকারের রুজির ছিলেন সেনাবাহিনীর প্রধান ছিলেন এটা তখন কোন নৌন ফেনোমেনা ছিল না সতেরো সালে যখন পলাশীর প্রান্তরে সাজার পতন হইল ইংরেজদের হাতে রাজনৈতিক যে ক্ষমতা সেটিকে এখানে ইংরেজ শাসন হলো আমরা দুইশো বছরের উপনিবেশ শাসনের মধ্য দিয়ে গেলাম এই সময়ে ইংরেজদের স্পন্সরের মধ্য দিয়া এখানে একটা অর্থনৈতিক পরিবর্তন হয়েছে একটি জমিদার শ্রেণীর তৈরি হয়েছে একটি হিন্দু জমিদার শ্রেণী তৈরি হয়েছে এবং মুসলমানরা তাদের শোষিত কৃষক শ্রেণীতে পরিণত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইংরেজরা দুর্বল হইল এবং সারা দুনিয়া থেকে তাদের উপনিবেশ তারা গুটিয়ে নিল আমাদের ভারতীয় উপমহাদেশও আমাদের সংগ্রামের লম্বা ইতিহাস আছে সংগ্রামের ইতিহাস আছে কংগ্রেসের সংগ্রামের ইতিহাস আছে হিন্দুদেরও সংগ্রামের ইতিহাস আছে উনিশশো সাতচল্লিশ সালে আমরা পাকিস্তান রাষ্ট্র পেলাম এটা আমাদের প্রথম আজাদি সতেরোশো সাতান্ন সালে পতনের পরে আমাদের প্রথম মুক্তি হইলো পাকিস্তান কিন্তু দুঃখজনক হলো যে পাকিস্তান রাষ্ট্রের মধ্যে আমরা ইনসাফ পাই নাই পাকিস্তানের মুসলমানদের মধ্যে সম্ভ্রান্ত এবং গরিব এই মুসলমানের পার্থক্য হলো আপনারা এখনো বিভিন্ন বই যদি দেখবেন যে লেখকের নামের মুসলিম পরিবারে ওনার জন্ম হয়েছে তো অসম্ভ্রান্ত সম্ভ্রান্ত সংজ্ঞা কি অসম্ভ্রান্ত কে পশ্চিম পাকিস্তান যারা শাসন করছে তারা মনে করতো যে পূর্ব পাকিস্তানের মুসলমান যারা চাষাভূষা যারা কৃষক এই কৃষকের সন্তানরা যথেষ্ট পরিমাণ এলিট না পূর্ব পাকিস্তান থেকে যারা মুসলিম লীগের রাজনীতি করতো তারাও এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে রিপ্রেজেন্ট করে নাই আমাদের ধর্ম এক কিন্তু অর্থনৈতিক ক্লাসের পার্থক্যের কারণে আমরা সেখানে ইনসাফ পাই নাই ইনসাফ না পাওয়ার কারণে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান উনিশশো সালে তাদের বিপক্ষে যুদ্ধ করেছে উনিশশো সত্তর সালের যে নির্বাচন আওয়ামী লীগের এজেন্ডার মধ্যে বাংলাদেশের স্বাধীনতা ছিল না আওয়ামী লীগ স্বাধীনতা চাইছে না স্বায়ত্তে মার্চে যখন এখানে সেনাবাহিনী শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার ঘোষণা দিয়ে গেছেন তাহলে আওয়ামী লীগের যে রাজনীতি উনিশশো পর্যন্ত ছিল সেটি ছিল ছয় দফার রাজনীতি কিন্তু পঁচিশে মার্চে যখন এখানে সেনাবাহিনী ডেপ্লয় হলো এবং সত্তরের গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে কিন্তু সেই সংসদে আওয়ামী লীগের হাতে ক্ষমতা দেওয়া হল না এই দেশের মানুষ এই বে ইনসাফির প্রতিবাদ করেছে কিন্তু আমাদের সামনে প্রশ্ন ছিল যে মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছে তখন আমরা এই মুক্তিযুদ্ধে জয়লাভ করতে পারবো কিনা ভারতের সহায়তা নিয়ে যদি মুক্তিযুদ্ধে জয়লাভ করি তাহলে এই দেশ স্বাধীনভাবে টিকবে কিনা এই কোশ্চেনের মেরিট আছে না নাই এই দেশের উপর ভারতীয় আধিপত্যবাদ হয়েছে না হয় নাই আমাদের দুইটা অপশন ছিল একটা অপশন যে ঠিক আছে আমরা পাকিস্তানের বে ইনসাফির মধ্যে থাকবো ভারতের আধিপত্যবাদের ভয় আমাদের রাজনীতিবিদদের মধ্যে কেউ কেউ এইটাকে কিন্তু এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ এই দেশের তরুণ জনগণ তারা পাকিস্তানের বিপক্ষে ভারতের আধিপত্যবাদের বিপক্ষে যুদ্ধ করতে চেয়েছে এই কারণে আমাদের সংগ্রাম একাত্তর ভয়ের আধিপত্যবাদের বিপক্ষে দাঁড়িয়ে আমরা সত্যিকারের বাংলাদেশি হয়ে উঠেছে একাত্তরের মুক্তিযুদ্ধ ইসলামের বিপক্ষে হয় নাই শামসুর রহমান তো সেকুলার কবি উনিও তো লিখছেন যে স্বাধীনতা তুমি পিতার উদার যায় নামাজের কম জমি এই দেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে নামাজ পড়ছে এই দেশের মুক্তিযোদ্ধারা মুক্তি কিন্তু স্বাধীনতার পরে এই দেশে আওয়ামী লীগ শেখ পরিবার কিছু বাম রাজনীতিবিদ তারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে মনোপলি করেছে সংবিধানে তারা সেকুলারিজম আছে সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের যে ছয় দফা কর্মসূচি আওয়ামী লীগের যে নির্বাচনী ইশতেহার আওয়ামী লীগের যে নির্বাচনী প্রচারণা তার কোথাও সেকুলারিজম শব্দ আপনি হাজার বার তাহলে বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম আসলো কোথা থেকে বাহাত্তরের সংবিধানে সমাজতন্ত্র আসছে আওয়ামী লীগ কিছু কিছু জায়গায় সমাজতন্ত্র বলছে কিন্তু সেটা বলছে সামাজিক ন্যায় বিচারকের অর্থনৈতিক ন্যায় বিচারক তাহলে বাহাত্তরের সংবিধানে তারা যেভাবে সমাজতন্ত্র লিখেছে সেটিও মুক্তিযুদ্ধের চেতনা ছিল না বাঙালি জাতীয়তাবাদ তো ছিলই না এই দেশে তো শুধু বাঙালিরা বসবাস করে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাঙালি তাদের দুইজনের রাজনৈতিক অভিমুখী এক তাদের রাজনৈতিক চিন্তা এক তাহলে বাঙালি জাতীয়তাবাদ আদর্শ কিভাবে হয় তাহলে ধর্ম নিরপেক্ষতা আমার আদর্শ না সমাজতন্ত্র আমার আদর্শ না বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ না কিন্তু আমার সংবিধানে তার সবকিছুই আসছে তারা আওয়ামী লীগ সর্বপ্রথম বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে এই মনোপলি করেছে তারপরে পঁচাত্তরে তারা গণতন্ত্র থেকে সরাসরি চলে গেল এক দল এক দেশ এক নেতা বাকসাতে দেখেন এটা কত বড় আইরনী উনিশশো সত্তর নির্বাচনে গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগ জিতলো সেই নির্বাচনের ফলাফল পশ্চিম পাকিস্তান মাললো না বলে আমরা মুক্তিযুদ্ধ করলাম আর সেই সরকার হইল সেই মুক্তিযুদ্ধের সেই সেই সালে গণতন্ত্রকে বাদ দিয়ে উনি বাসাল প্রতিষ্ঠা করলেন এটা আমাদের জাতিগত সেইম এটা আমাদের জাতিগত সেই উনিশশো পঁচাত্তর সালে যেটি হয়েছে কিন্তু ইতিহাসের পরিক্রমা উনি বাসাল কন্টিনিউ করতে পারলেন না ওনার এই যে ঐতিহাসিক আকাঙ্ক্ষা এই অসমাপ্ত আকাঙ্ক্ষাকে কন্টিনিউ করলেন তার মেয়ে আমার একটা আফসোস যে শেখ মুজিবুর রহমানের প্রতি পচাত্তরের যে বাকসাল এটার কারণে শ্রদ্ধাও আছে উনি নেতৃত্ব যদি বাকসাল করে এই দশ বছর শাসন করতে তাও আমার একটু আফসোস কম থাকতো যে না ওনার একটা ক্রেডিট আছে কিন্তু ওনার মেয়ে আসে এই দেশে পনেরো বছর কেন করে ওনার তো কোনো কন্ট্রিবিউশন নেই মুক্তিযুদ্ধের সময় শেখ আসেনা কইছিলেন ওনার একটা কন্ট্রিবিউশন নেই কিন্তু উনি এই দেশে পনেরো বছরের শাসন করলেন এবং আওয়ামী লীগের এই শাসনের পিছনে সবচেয়ে বড় যে জিনিসটা ওনারা ব্যবহার করলেন সেটি হল মুক্তিযুদ্ধের চেতনা ইন্ডাস্ট্রি একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে সত্তরের নির্বাচনের গণতন্ত্র নামানোর মুক্তিযুদ্ধের বড় কোন চেতনা আছে হাসিনা যে তিনটা ইলেকশন চুরি করলেন এটা কেমন করে মুক্তিযুদ্ধের চেতনা হয় আপনি উনিশশো সত্তর সালে নির্বাচনে শেখ মুজিবুর বক্তব্য করেন আর গত ষোলো বছরে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে চুরি করছে এই চুরি করার নাম কিভাবে মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি দেশের টাকা চুরি করে বিদেশে পাঠানো মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি গণতান্ত্রিক নির্বাচনকে করাত করে একটি সরকার ব্যবস্থা ডেভেলপ করা হচ্ছে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের আমার প্রয়োজন আমরা চব্বিশের এই বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের তরুণ প্রজন্ম যেটি অর্জন করেছে সেটি হলো যে ফ্যাসিবা এই দেশে টিকবে না আমাদের গর্ব করা উচিত আপনি আজকে মিডল ইস্টে টাকায় দেখেন এক একটা দেশে পঞ্চাশ বছরের এক নায়ক চলতেছে কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা একটা লম্বা সময় থাকছে কিন্তু পনেরো বছর পরে আমরা তাদেরকে বিদায় করেছি থাকতে পারে নাই আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা এবং ইনশাল্লাহ এই গণতন্ত্রকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব শেখ হাসিনার যে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি এর সাথে এই দেশের যে আপমর জনসাধারণের মুক্তিযুদ্ধ করছে তার কোনো সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের যে সত্যিকারের চেতনা তার কোনো সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের চেতনা হলে আপনি সব থাকবেন মুক্তিযুদ্ধের চেতনা হলে আপনি গণতন্ত্র মানবেন

আওয়ামী লীগের যে দলীয়করণ এবং চেতনা ইন্ডাস্ট্রি তার থেকে মুক্তি দিয়ে এই দেশের জনসাধারণের কাছে ফিরিয়ে দিয়ে গেছে চব্বিশ এবং একাত্তরের মধ্যে কোনো কনফ্লিক্ট নাই যারা চব্বিশের চেতনার সাথে একাত্তরের কনফ্লিক্ট অনুভব করেন তারা মূলত অগণতান্ত্রিক শক্তি তারা ফ্যাসিবাদী শক্তি তারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে চায় এবং এই দেশে তাদের মুক্তিযুদ্ধের চেতনার মিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি আছে এই ইন্ডাস্ট্রির প্রফিটে টান করছে বলে তারা আজকে চব্বিশের চেতনার প্রতিবাদ করে যে দৈহিক ধারণা পরমাণুটা সাধারণ যারা 1947 নাই 1971 সালে যারা পাকিস্তানের সাথে থাকতে চায় নাই এবং 2024 সালে যারা একটা ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যে থাকতে চায় নাই এই সকল চেতনার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নাই কোনো কনফ্লিক্ট নাই আমরা একটি সুস্থ সুন্দর গণতান্ত্রিক মানবিক এবং ইনসাফপূর্ণ সমাজ এখানে চাই এবং আজকে তরুণ প্রজন্ম তার নিজার বুকের রক্ত দিয়ে সাহস দিয়ে যে রাজনৈতিক আন্দোলন এবং সংগ্রাম এবং গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এটি তৈরি করেছে আমরা বিশ্বাস করি যে আগামী দিনে বাংলাদেশ এই অক্ষপথে থাকবে এই কক্ষপথ থেকে বাংলাদেশ বিচ্যুত হবে না ইনশাল্লাহ এবং তরুণদের এই ভূমিকা পালন করতে হবে রাজনীতিতে কোনো ফ্রি নাই। আপনি যদি নাগরিক হিসাবে আপনার অধিকারের পক্ষে না দাঁড়ান আপনি যদি নাগরিক হিসাবে আপনার ভয়েস রেজ না করেন আপনি যদি নাগরিক হিসাবে আপনার রাজনৈতিক ভূমিকা পালন না করেন তাহলে পরে রাজনৈতিক সিস্টেম নিজে নিজে ভালো হয়ে আপনাকে আপনার নাগরিক অধিকার দিবে না আগামী দিনে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং নিজের রাজনৈতিক অধিকারকে খুব স্পষ্ট গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের রিপ্রেজেন্টেশন নিশ্চিত করতে হবে আগামী নির্বাচন আমরা আশা করতেছি সুষ্ঠু হবে তরুণ প্রজন্মের দায়িত্ব হল সৎ দেশপ্রেমিক এবং যোগ্য ব্যক্তিকে ভোট দেয় মার্কা দেখে ভোট দেওয়ার দিন বাংলাদেশে শেষ হওয়া উচিত আপনি কলাগাছ তার করায় দিবেন আমি ভোট দিব আমার এই এলিজেন্সের মধ্য দিয়ে এই দেশের রাজনৈতিক ইত্যামি চলবে আমি যদি সত্যিকার অর্থে চাই যে রাজনীতি পরিশুদ্ধ হোক তাহলে আমার দায়িত্ব হচ্ছে সৎ লোককে যোগ্য লোককে যেই দলের হোক সে যদি বাংলাদেশ পন্থী হয় সে যদি ভারতপন্থী হয় তাহলে হাসনাদের ভাষা হলো মাইনরিটি কিন্তু সে যদি বাংলাদেশ পন্থী হয় তাহলে আমার দায়িত্ব হচ্ছে সৎ এবং যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া বাঙালি মুসলমানের সেই ইতিহাসে হিন্দুদের সাথে আমাদের কনফ্লিক্টের ইতিহাস আছে ব্রিটিশদের সময় এখানে আমরা হিন্দু জমিদারদের হাতে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান নির্যাতিত হয়েছে কিন্তু এই না সালে এই রাষ্ট্রের মধ্যে যারা বসবাস করে আজকে যখন এই বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে বাংলাদেশের যে কোনো নাগরিক সে যদি বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থের পক্ষে থাকে তাহলে সে আমার ভাই সে আমার বন্ধু সে আমার ফেলো সিটিজেন আমি তার অধিকারের পক্ষে দাঁড়াবো সে আমার অধিকারের পক্ষে দাঁড়াবে ধর্মের ভিত্তিতে জাতীয়তার ভিত্তিতে এথলিসিটির ভিত্তিতে আমরা এইখানে কোনো মেজরিটি মাইনরিটি ভাগাভাগি করতে চাই না আমরা খুব স্পষ্টভাবে এটা বলতে চাই যে আমাদের ইসলামী মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধা আছে কিন্তু আমরা সাম্প্রদায়িক না আমাদের ইসলামিক মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধা আছে আমরা এই দেশকে এমনভাবে তৈরি করতে চাই ধর্মীয় মূল্যবোধ থাকবে মানুষের মোরালিটি তার ধর্মের আন্ডারস্ট্যান্ডিং থেকে আসবে কিন্তু ধর্মীয় হানাহানি থাকবে না এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে আমাদের সেকুলারিজমের প্রয়োজন নাই যেই সেকুলারিজম ইসলাম ও ফোবিয়া তৈরি করে টুপি থাকলে আমি বিশ্ববিদ্যালয়ে এসে ডিসক্রিমিনেশনের শিকার হব আমাদের বিশ্ববিদ্যালয়ের কুলাঙ্গার শিক্ষক আছে বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসবে সবান্লাহামদুল্লাহ তো ভালো হয়েছে

আপনার যদি প্রি রিকোয়ারমেন্টে ঘাটতি থাকে তাহলে সাজেস্ট দুটা কোর্স বেশি নিতে হবে আপনার চারটা কোর্স বেশি নিতে হবে আপনি বিশ্ববিদ্যালয়ে যান আপনি বিদেশি হবেন না এত বেশি প্রগতিশীল হয়ে গেছে যে আমাদের এখানে আপনি হবেন এই ইসলামোফোবিয়া তৈরি করার যে সেকুলারিজম আমরা সেই সেকুলারিজমকে আজকে প্রত্যাখ্যান করি কিন্তু আমরা বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাঙালি পাহাড়ি সবাই তার নাগরিক অধিকার নিয়ে এখানে থাকবে নাগরিক অধিকারের মধ্যে কোনো পার্থক্য হবে না সে যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে তার পরিপূর্ণ নাগরিক অধিকার থাকবে আজকে দেখেন গত সরকারের সময় বিএনপি এবং জামাত তাদের নেতা বঙ্কুর মিরানি জাতীয়ত হয়েছে আজকে যখন হাসিনা সরকারের পতন হয়েছে আমরা মুক্তির আনন্দ বুঝতেছি আপনার অভিজ্ঞতা প্রতি তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এই মুক্তির আনন্দ এই দেশের প্রত্যেকটি নাগরিকের জন্য নিশ্চিত করা ঠিক সে আপনার দলের হতে পারে সে আপনার দলের নাও হতে পারে ডাজন্ট ম্যাটার সে যদি আমার নাগরিক হয় সে যদি আল্লাহর বান্দা হয় সে যদি মানুষ হয় তাহলে তার নাগরিকের অধিকারের পক্ষে দাঁড়ানো আমার দায়িত্ব আল্লাহ রাসুল যখন উনি মদিনার বিভিন্ন গোত্রের সাথে চুক্তি করেছেন তার সব গোত্র মুসলমান ছিল না এবং তার চুক্তি হইছে যে আমি আক্রান্ত হলে তুমি আমাকে সাহায্য করবা তুমি আক্রান্ত হলে আমি তোমাকে সাহায্য করব। তাহলে একজন নন মুসলিম যে আল্লাহ রাসুলের সাথে চুক্তিবদ্ধ সে যদি আক্রান্ত হয় আল্লাহ রাসুল তার সাহায্যে যুদ্ধ করতে যাবে সেই কি জিহাদ হবে না সেই যুদ্ধে যদি মারা যায় সে হবে না কিন্তু এই শাহাদার তো ধর্ম প্রতিষ্ঠার জন্য হয় না এটা হয়েছে ওয়াদা রক্ষা করার জন্য একটা সংবিধানের মধ্যে একটা সিস্টেম তৈরি করতেছি তখন আমি সকল নাগরিকের জন্য তার নাগরিক অধিকারের নিশ্চয়তা দিতেছি আমি তার ধর্মের উপর ভিত্তি করে পার্থক্য করতেছি না তার বনের উপর ভিত্তি করে পার্থক্য করতেছি না তার এথনিসিটির উপর ভিত্তি করে পার্থক্য করতেছিলাম কিন্তু আমার রাষ্ট্রের সুনির্দিষ্ট আদর্শ থাকবে ইডোলজি থাকবে মুসলমানরা তাদের ধর্ম থেকে তার নৈতিক যে মোটিভেশন সেটি নেবে যিনি হিন্দু তিনি হিন্দু ধর্ম থেকে তার মোটিভেশন দিবেন এবং আমরা একটি সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে সবাই মিলে আমরা বাংলাদেশি হয়ে উঠবো আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে খুব স্পেসিফিকলি ধন্যবাদ দিতে চাই আমি যখন বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল ছিলাম আজকে থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে কিন্তু আলহামদুলিল্লাহ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃত্ব দিতেছে তাদেরকে দেখলে আমার সেই পুরাতন দিনের কথা মনে হয় এই জুলাইয়ের বিপ্লবে তারা যে গৌরবজনক ভূমিকা পালন করছে আমি আশা করবো যে আগামী দিনে ইনশাআল্লাহ তারা জাতিকে নেতৃত্ব দেওয়ার ভূমিকা পালন করবে আমরা এখনো আমরা এখনো মাঝে মধ্যে বলি যে ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে আমরা যুদ্ধ করবো আমরা লড়াই করবো এক বিন্দু জমি আমরা ছাড় দিব না এটা ডিফেন্সিভ বক্তব্য কিন্তু আমরা আগামী দিনে যে রাজনীতি করতে চাই আমরা আমাদের যোগ্যতার মধ্য দিয়ে সারা দুনিয়াতে বাংলাদেশ যে একটা কম্পিটেন্ট জাতি একটা দেশ সেটিকে আমরা তুলে ধরতে চাই আমরা উপমহাদেশের নেতৃত্ব দিতে চাই আমরা মায়ানমারের রোহিঙ্গাদের প্রবলেম সলভ করতে চাই আমরা ভারতের মুসলমানদের অধিকারের পক্ষে দাঁড়াইতে চাই আমরা ভারত এবং পাকিস্তানের মধ্যে নেগোসিয়েশন করতে চাই আমরা সার্কে শক্তিশালী করতে চাই আমরা দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দিতে চাই আমরা বিশ্বকে নেতৃত্ব দিতে চাই যেই তরুণ প্রজন্ম হাসিনার মতো একটি শক্তিশালী ফ্যাসিস্টকে রাস্তায় দলের ছাড়া নেতৃত্ব দিয়ে এই পতন করেছে তারা আগামী দিনে এই দেশকে নেতৃত্ব দিতে পারবেন ইনশাআল্লাহ আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো আপনারা রাজনৈতিকভাবে সচেতন থাকবেন দলের কর্মী কম হন দেশের কর্মী বেশি হবে আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো কম্প্রোমাইজ আমরা করবো না এই দেশের ভবিষ্যৎ এই দেশের তরুণদের হাতে চব্বিশের বিপ্লব আমাদের অতীত ইতিহাসের সাথে আমাদের যোগসূত্রটা কেটে দেয় নাই এটা একাত্তরের সাথে জড়িত এটা সাতচল্লিশের সাথেও জড়িত আওয়ামী লীগের ইতিহাসকে মনোপলি করেছে আজকে আমরা সেই মনোপলি থেকে এই দেশের ইতিহাসকে মুক্তি দিয়েছি তো ইনশাআল্লাহ আমাদের যে সংগ্রাম আমাদের যে ইনকলাব এটি চলবে এই দেশের তরুণ প্রজন্ম আবার তার সংগ্রাম পরিচালনা করবে এবং ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে দা করাবো এটি হবে আমাদের আগামী দিনের রাজনীতি বাংলাদেশ জিন্দাবাদ ইনকলাব জিন্দাবাদ দর্শক ওনার বক্তব্য আপনারা শুনেছেন ওনার বক্তব্য আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন তো আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ